আজকে ভর দুপুরবেলা কার সাথে দেখা করতে গেলাম দেখো, একদম খাওয়া দাওয়া বাদ দিয়ে খেয়ে না খেয়ে চলে গেলাম। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি কার সাথে দেখা করতে গেলাম এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে আজকে হচ্ছে একটু কয়টা তেল পিঠা বানাবো, কারণ রুটি বানাতে পারছি না, হাতের আঙুলগুলো কেন যেন ব্যথা ব্যথা হয়েছে, এই জন্য হচ্ছে রুটি বানাতে পারছি না। তো আজকে কী খাবে কীভাবে কী খাবে ভাবলাম যে একটু তেল পিঠা বানাই। তো দেখো প্রথমেই হচ্ছে তেল পিঠা, এটা হচ্ছে সবার প্রথমে তো ছেড়ে দিয়েছি, একটু ফুলেছে কম। আর তাছাড়া আজকে তেল পিঠাগুলো খুবই খারাপ হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো একটু ভোলানাথের মাথায় জল ঢালবো, তো মন্দিরে যাওয়া হলো না, গেলাম না। তো বাসায় যেভাবে নিজের সাধ্য মতে নিয়ম করে জল ঢেলেছি বাবার মাথায়। তো এই জন্য নিরামিষ রান্না করব। তো আজকে হচ্ছে পনির রান্না করব আমি। তো এই জন্য হচ্ছে নিজের ঘরেই মানে পনিরটা আমি বানাবো। সেটা হচ্ছে দুধ হচ্ছে একদম ছানা করে, নিজের থেকে ছানা করে তারপরে কিন্তু আমি মানে বড়ার মতো করে আজকে পনিরের ঝোল রান্না করেছি, রসা, পনিরের রসা রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছিল। কিন্তু পনিরটা একটু মানে মানে মাখানোর সময় একটু ময়দা দিয়েছিলাম, একটু পরিমাণ বেশি হয়ে গিয়েছিলো, তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। এখানে হচ্ছে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি পাতিলের ভিতরেই। আজকে মুগ ডাল রান্না করব লাউ দিয়ে, ওর বাবাকে বলেছি লাউ আনতে, তো লাউ এনেছে, তো লাউ দিয়ে হচ্ছে মুগ ডাল রান্না করব। তো এদিকে হচ্ছে ডালটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে বসানোর পরে আমি হচ্ছে আসলাম দেখো বিছানাটা গুছিয়ে নিতে, শিবার বিছানাটা গুছিয়ে নেব, ওই ঘরে বিছানাটা গুছিয়ে নেব। এই যে তো এই ঘরে বিছানাটা গুছানোই ছিল একটু, তো একটু খালি শুধু একটু ঝেড়ে টান করে নেব। তারপরে হচ্ছে স্নান করে সকালে পুজো দিব, ডালটা বসিয়ে দিয়ে পুজো করব, কারণ মুগ মুগ ডাল তো একটু হতে টাইম লাগে। তো এদিকে হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, আর এদিকে হচ্ছে আমি পুজোটা দিয়ে নিব। তো দেখো এগুলো সব ধুলো পরে আসবাবপত্রগুলো, তো সেগুলো একটু মুছে নিলাম হালকা করে, সবগুলো মুছতে পারলাম না, তো সবসময় কাজের এনার্জি এত থাকে না, ভালো লাগে না চাই। তো তারপরে কিন্তু আমি এখানে দেখতেই পাচ্ছ পুজোটা সেরে তারপরে হচ্ছে আমি গীতা পাঠ করতেছি। আর আমি বিশেষ করে সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার গীতাটা আমি পাঠ করেই থাকি। আর এমনিতে সময় পেলে তো পাঠ করি, তো যদি সময় না থাকে তো সোমবার আর হচ্ছে এই তো বৃহস্পতিবার গীতা পাঠ করি। আর শিবা যদি পূজা দেয় তাহলে তো ও ওর মতো করে দেয়, যেহেতু একটু বাচ্চা মানুষ, ছেলে মানুষও। তো যাই হোক, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, সেই গরম। ওর বাবা দুপুরে খেতে এসে বলছে যে বাইরে একবার গিয়ে দেখো কত গরম আর কত রৌদ্র। তো আমরা কিন্তু ঘরের ভিতরটা তেমনি হচ্ছে টের পাই না, হ্যাঁ টের পাই যখন হচ্ছে রান্নাঘরে যাই তখন সেই গরম পড়েছে আজকে। তো কিছুদিন হলো কিন্তু গরম তেমন বোঝা যায় না, কারণ অনেক মানে অনর্গল কিন্তু বৃষ্টি হচ্ছে আর শুধু বৃষ্টি, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না।
তো পুজোটা আমি শেষ করে দেখো আমি রান্নার কাজে চলে এসেছি। এখানে হচ্ছে দুধ নিয়েছি, এক কেজির পরিমাণ মতো দুধ নিয়েছি। তো দুধ নিয়ে আমি একটু ছানা কাটিয়ে নিলাম। তো আমি ছানাটা কাটিয়ে কাটিয়েছি হচ্ছে লেবুটা দিয়ে। তো বেশ ভালোই হয়েছিল, একদম খুব সুন্দর। একটু মানে দুধের মানে ই ছিল না, একদম জল আলাদা আর হচ্ছে দুধের ছানাটা বের হয়েছিল আলাদা করে। কিন্তু দুঃখের বিষয় আমি আজকে পনিরটা সুন্দর করে মানে রান্না করতে, রান্নাটা হয়েছে সুন্দর, কিন্তু পনিরটা না আমি একটু মানে ময়দাটা একটু বেশি হয়ে গেছে। ময়দা যেহেতু দেয়া লাগে না, কিন্তু একটু দিয়েছিলাম যে একটু মেরা মেরা হচ্ছিলো, তো তো ভাবলাম যে একটু মানে আটো করা নেওয়ার জন্য, এই জন্য। তাই যা হোক খারাপ হয়নি। আর হচ্ছে রসাটা তো অসম্ভব ভালো লেগেছে, আমার শিবাই তো বেশি খেয়েছে বেশিরভাগ আর কি। তো আজকে রান্না করবো হচ্ছে মুগ ডাল। মুগ ডাল হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল রান্না, আর হচ্ছে এই তো পনিরের রসা, পটল ভাজা, আর সাথে লেবু ছিল। তো বেশি কিছু করব না, কারণ অনেক গরম পড়েছে, আর এই গরমে রান্না করলেও খাওয়া হবে না। তো এদিকে রান্না করতে করতে ভাবির ফোন এসেছিলো। তো ভাবি বলছিল তার ছেলে পরীক্ষা চলতেছে, তো সেখানে সে এসেছে, আমাকে যেতে বলছে। কারণ হচ্ছে ওই যে টাকা দিবে আমাকে, মানে আমি যে থ্রি পিস বিক্রি করি, তো ভাবির পরিচিত মানুষ নিয়েছিল, তো ভাবির কাছে টাকাটা দিয়ে দিয়েছে। তো ভাবি বলছে এসে নিয়ে যান। তো আমি ভাবলাম যে ঠিক আছে ভাবি আসবো নি। তো এত রৌদ্র কথাও দিয়ে ফেলেছি। তারপরে যাই হোক আমি রান্না বান্না শেষ করে শিবাকে খাইয়ে আমি একটু হালকা পাতলা নাকে মুখে খেয়ে তারপরে কিন্তু চলে গিয়েছিলাম। আর ওর বাবার জন্য বের করে রেখে গিয়েছিলাম। তো ওর বাবা বাসায় ছিল, তো আমি গিয়ে বেশি দেরি করিনি, টাকাটা নিয়ে ভাবির সাথে দু একটা কথা বলে আবার চলে এসেছি। তো ওর বাবা বাসায় ছিল, আমি যাওয়ার পরে কিন্তু বাসায় যাওয়ার পরে ওর বাবা চলে গেছে দোকানে। তো যেটাই হোক বলেছিলাম তোমাদের সাথে যে কার সাথে আমি ভর দুপুরবেলা দেখা করতে গেলাম, তো সেটা হচ্ছে যে ভাবিটার সাথে আর কি। তো ভাবিটাকে আমি দেখাবো, এখন তো শুধু আমি কথাটাই বললাম, তো ভাবিটাকে কিন্তু আমি তোমাদের সাথে দেখাবো অবশ্যই, আমি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে হচ্ছে পটলগুলো ভাজা করে নিচ্ছি। আর আজকে পটল ভাজাটা খেতে অসাধারণ হয়েছিল, কারণটা হচ্ছে আজকে একদম মানে কিনে নিয়ে এসেছে, সাথে সাথে আমি পটলটা ভাজা করেছি। আর মাঝে মাঝে দেখা যায় কি যে কিনে নিয়ে আসার পর না আমি দু একদিন ফ্রিজে রেখে দিয়ে ভাজা করি না, তখন ওই ভাজাটা বেশি মজা লাগে না, মানে কেমন একটা মানে পটলটা একদম শুকিয়ে যায়, তো এই জন্য। তো আজকে ভাজাটা খুব মজা লেগেছিলো আমার কাছে, আমি খেয়েছি ভালো। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে রসাটা হচ্ছে, আর আলুটা একদম কড়া করে ভেজে নিয়েছি আগে তেলের ভিতরে, এই জন্য কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর আলুর রসাটা খেতে সেই ভালো হয়েছিল আর কি। তো যারা তোমরা রসা রান্না করবে তো আলুটা কিন্তু আগে ভেজে নেবে। আলু দিয়ে কফি দিয়ে মানে কফি কপি দিয়ে রান্না করো, কিংবা আলু পটলের রান্না করো, বা আলু সয়াবিন তারপর কাঁচকলা দিয়ে রান্না করো, যেটাই রান্না করো না কেন আগে একটু ভেজে নিবে, তাহলে কিন্তু ওই রসাটা খেতেও অসাধারণ হয়। এমনি নিলে কিন্তু কাঁচা কাঁচা কেমন লাগে, ওই আলুটা খেতে ভালো লাগবে না, যে কোনো সবজি খেতে ভালো লাগবে না, তার আগে একটু ভেজে নিতে হবে। তো দেখো আমি ভেজেও নিয়েছি সুন্দর করে, একদম মশলা দিয়ে কষিয়েও নিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে একটু লবণ স্বাদ মতো, আর আদা বাটা দিইনি আজকে।
তো আমার হয়ে গেছে রসাটা, আমি এখন হচ্ছে নামিয়ে নিব। তো দেখো আমি নামিয়েও নিয়েছি, এই যে খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছিলো, একদম খুব ভালো হয়েছিল। শিবা তো রসা দিয়ে বেশিরভাগ ভাতটা খেয়ে নিয়েছে। ও আবার রসা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, যে কোনো রসাই হোক, পনিরের হোক, শুধু আলু পটলের হোক, ফুলকপি আলুর হোক, ও বেশ পছন্দ করে ভালো। শিবা আবার হচ্ছে আমার বোনের হাতের রসাটা বেশি পছন্দ করে, আমার ছোটো বোনের, ও ছোটো বোনের রান্নাটা খুব পছন্দ করে শিবা, খুব তৃপ্তি মতো খায়। আর আমাকে বলবে যে আমার মাসির মতো করে ওভাবে রান্না করে দাও। তো যাই হোক, এক একজনের রান্না কিন্তু এক এক রকম সেম একদম হয় না, ঠিক আছে? আমার মতো আরেকজনের হবে না, আরেকজনের মতো আমার হবে না, এটাই আর কি। তো এখানে হচ্ছে ডালটা সম্বাদ দিয়ে নিব, তার জন্য হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরা দিয়েছি, যেহেতু মুগ ডাল, এগুলোই হচ্ছে ফোড়ন দেবো আমি। আর দেখো লাউ দিয়ে দিয়েছি। তো ডালটা খেতে আজকে ভালো লেগেছিলো, কারণ ডালটা একদম পাতিলে সুসিদ্ধ করে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে একদম লো আঁচে দিয়ে দিয়ে, এই জন্য খেতে ভালো লেগেছিলো। আর ডাল কিন্তু তোমার হচ্ছে ইয়া প্রেশার কুকারেরটা বেশি মজা লাগে না, কিন্তু তারপর রান্না করি মাঝে মধ্যে তাড়াহুড়ার কারণে। তো এই যে দেখো এখানেই আমি এসেছিলাম, এই যে একটা কলেজ, স্কুল অ্যান্ড কলেজ এটা, তো এখানে এসেছিলাম, এই যে আমরা এখানে বসেছিলাম আর কি। তো দুপুরে রৌদ্র, সেই রৌদ্র পড়েছিল, আর এই কলেজে না অনেক গাছ ছিল, তো এই গাছের কারণে কিন্তু আমাদের একটু বাতাস লাগছিলো আর কি, বেশ ভালোই লাগছিলো। আর কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল তো, কিন্তু শিবা এদিকে বাসায় একা একা, ওর বাবা চলে যাবে, তো তারপরে হচ্ছে চলে এসেছিলাম। বেশ পরিবেশটা ভালো লাগলো। আজ প্রথমেই গিয়েছি আমি কলেজ, এই কলেজের ভিতরে। তো এই যে দেখো এখানে কত সুন্দর গাছগুলো না, আর ওই পাশে একটা না পুকুর আছে, তো অত দূর আর গেলাম না, খুব মানে অলস্য লাগলো। আর বিশেষ করে যেহেতু বাসায় চলে যাবো তাড়াতাড়ি করে, আর হাঁটাহাঁটিও কিছু করলাম না, এখানেই বসে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি আর ভাবি বসেছিলাম এই পাশেই, এই যে আমি আর হচ্ছে পাশে হচ্ছে ভাবিটা আছে, এই যে। তো এই ভাবিকে তোমরা তো অবশ্যই চেনো, যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এই ভাবিকে চেনো। তো তারপরে এই যে দেখো আমি এই যে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড, তারপরে এটা হচ্ছে অটো স্ট্যান্ড, তো সেখানে চলে এসেছি বাসায় যাওয়ার জন্য। তো আমি অটোতে উঠে পড়েছি, অটো এখন এই যে দেখো ছেড়ে দিয়েছে, তো বাসায় যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাচ্ছি টাটা, বাই। দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে।